সম্মানিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই জাতি অন্ধকারের মধ্যে যিনি পথের দিশা দিয়েছেন সারা জাতিকে গণতন্ত্রের অভিমুখে আজকে পূর্ব এই সভার প্রধান জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমকে জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং আজকে এখানে উপস্থিত ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং ঢাকার আশেপাশের সকল জেলার নেতা কর্মী সাধারণ মানুষকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং তাদেরকে কৃতি জানাচ্ছি আজকে ছত্রিশ দিন ব্যাপী গণ এবং বিজয়ের কর্মসূচি আমাদের প্রান্ত চেয়ারম্যান যারা তারেক রহমানের নির্দেশে আমরা যতটুকু সম্ভব এই কমিটি পালন করে এসছি পুরোটাই ব্যর্থ ঘটেনি আমাদের দুই তিনটা কর্মসূচি মাইল স্টন স্পুটের ঘটনার জন্য আমরা দু একটা কর্মসূচি বাদ রেখেছি সেটা পরে হবে কিন্তু প্রত্যেকটি কর্মসূচি এর মধ্যে সম্পন্ন করা হয়েছে বন্ধুরা আমার এইটা শহীদদের মঞ্চ করার জন্য শহীদদের আপনার শ্রদ্ধা জানানোর জন্য এবং তাদের পরিবারবর্গের প্রতি সম্মান জানানোর জন্য বন্ধুরা আমার আমি আপনাদেরকে বলবো আজকের এই ল্যারি এইখান থেকে শুরু হবে পার্টি অফিস থেকে হয়ে বিজয়নগর হয়ে পল্টনের বোর হয়ে তারপর প্রেস ক্লাবের সামনে দিয়ে মৎস্য ভবনের থেকে বাম দিকে আমরা চলে যাব শাহবাগের মনে বন্ধুরা আপনারা আজকে সাহস করতে ভাবে ষোলো বছরের কালো অন্ধকার বিভিন্ন করে বিজয়ের যে উত্তাপ আপনাদের আনন্দের বহিঃপ্রকাশ এখানে ঘটিয়েছে এই জন্য এই কমিটির পক্ষ থেকে দলের পক্ষ থেকে আপনাদেরকে আমি

একটা কথা আমি সেটা করে বলতে চাচ্ছি আপনারা দেখেছেন পাঁচ তারিখে একই সঙ্গে দুটি ঘটনা ঘটেছে একটা হল জুলাই ঘোষণাপত্র আর কি হল নির্বাচনের তারিখ ঘোষণা দুটোই বিএনপির জন্য এই দেশবাসীর জন্য অত্যন্ত আনন্দের একটি সংবাদ আমাদের সতেরো বছরের আন্দোলন সতেরো বছরের আমাদের নেতার কর্মীদের প্রায় একটি লিখা যে ধরুন আত্মাহতিক এবং সকল কিছুর বিনিময়ে এই অর্জন সাধ্য হয়েছে একটি ধন্যবাদ না আদালত হয় এখান থেকে এখন আমরা নিজেদের করব সেটা হল আমাদের নেতা শুধু লন্ডন থেকে যেভাবে পুরো পরিচালনা করেছেন এবং যার ফলশ্রুতিতে আজকে আমাদের এই বিবাহ অরদ্য পূজা অর্জন হয়েছে এই জন্য তাকে আমি আজকে সবার পক্ষ থেকে দেশবাসীর পক্ষ থেকে নিজের পক্ষ থেকে আন্তরিক

সেই সমস্ত ভাইদের কথা আমাদের দূর আর কি না বুঝতে হবে এই সফলতা ছত্রিশ দিনের অর্জন নয় এই সফলতা ছাব্বিশ সত্তর বছরের আন্দোলনের সফলতা আজকে ডক্টর সন্দেহ স্যার বলে গেছেন

যদিও আমার দলের পক্ষ থেকে আমাদের নেতার পক্ষ থেকে সকলের পক্ষ থেকে এই কাজকে ঘোষণা স্বাগত জানিয়ে পত্র হয়েছে আমিও স্বাগত জানাই ধন্যবাদ জানাই শুধু একটু কথা বলতে চাই যে এখানে একটু কাজ করতে হয়েছে আমার কথা যেখানে তেইশে তেইশ বছর আন্দোলনের পরে দেশ স্বাধীন হয়েছে ওখানে শহীদ রাষ্ট্রপতি জয়ের নামটি রাখা হয় বিপ্লব ডিমান্ড করে জয়রমের নাম সেখানে সেটা আসে নাই তারপর বাক্সের পেট থেকে করতে সেখানে বহু দলের করেছেন দেশ নেতৃবেদন তার নাম আসে নাই এটা আমাদেরকে আমাকে দিয়েছে বলে আজকে বললাম করবেন আমার আমার আমি তারপরেও সকল কিছু সকল স্বীকার করে নিয়ে সকল ভুলভ্রান্তি স্বীকার করে নিয়ে ঘোষণা ঘোষণাকে আমি স্বাগত বৃহত্তর গণতন্ত্রের স্বার্থে জাতি পড়তে স্বার্থে আগামী দিনে এই বিষয় আমরা আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আগামী দিনে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান আপনাদের সবাইকে